বলুন ওম নমঃ শিবায়। শ্রাবণের এই পুণ্যতিথিতে আমরা মহাদেবের দর্শনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। প্রত্যেক সনাতনী এই ধর্মযাত্রায় আমাদের সাথে থাকুন। আরও একবার বলুন ওম নমঃ শিবায়। আজকে আমরা প্রথমেই মহাদেব বক্রনাথের দর্শন করব, তারপর দেখব গরম জলের সাতটি কুণ্ড, পরে মা মহিষমর্দিনীর মন্দিরে দর্শন শেষ করে batuknath ভৈরবের দর্শন করব। মন্দির থেকে বেরিয়ে মায়ের অন্ন ভোগে অংশগ্রহণ করব। বন্ধুরা, আমরা চলে এসেছি বীরভূমের সেই স্থান যেখানে রয়েছে উষ্ণ প্রস্রবণ, অর্থাৎ গরম জলের কুণ্ড। চলুন ভেতরে প্রবেশ করি। এই মুহূর্তে আমরা বক্রেশ্বরের bakronath মহাদেবের মন্দিরে সিংহদ্বার দিয়ে ভেতরে প্রবেশ করে মহাদেবের দর্শন করব। এই স্থান ঋষি অষ্টবক্রের তপোভূমি। ঋষি astobakro এখানে এসে তপস্যা করে এবং গরম জলের কুণ্ডে স্নান করার ফলে শারীরিক প্রতিবন্ধকতা থেকে মুক্তি লাভ করে। ঋষি অষ্টবক্রের নামানুসারে এই স্থানের নাম হয় bakeshwar.
विनाकहस्ताय सनातनाय जय देवाय दिगंबराय तस्मै यकाराय नमः शिवाय। पञ्चाक्षर शिवसन्निधौ शिवलोकमवाप्नोति।
सर्वव्यापी तू प्रचंड महाकाय, आदिशक्ती तू नरमुंड मालाधार। तुझ्या विना जीवनास अर्थ साकार, महाकाय तू सगुण निराकार। ओम नमः शिवाय। ओम नमः शिवाय।
আমার বন্ধুকে বলুন, বলেছেন তো, অস্মিন bakreswar পৃথিবী সপরিবার মঙ্গল কামনার্থে মনস্কামনা পূরণার্থে শরীর সত্য শান্তি কামনার্থে ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামনার্থে bakronath মহাদেবায় শিবায়।
हो दिव्य शक्ती तुझ लान, तूच माता, तूच माझा पिता तूच माझी माता।
तुझ्या चरणी लीन व्हावे हे आदिदेवा, परब्रह्म तूच तो मज एक सूर ठावा. शंभू शंकरारे तुझ पायी यावे, डोळे भरून पाहता जिणे सार्थ व्हावे. शंभू शंकरारे तुझ पायी यावे, डोळे भरून पाहता जिणे सार्थ व्हावे. ओ जिणे सार्थ व्हावे, ओ जिणे सार्थ व्हावे. ओम नमः शिवाय. ओम नमः शिवाय. ओम नमः शिवाय. ओम नमः शिवाय.
ওই দেখুন গরম জলের ঘাটে যাওয়ার রাস্তা। এই স্থানেই আপনাদের মাত্র 5 টাকা দিয়ে টিকিট কেটে উষ্ণ প্রস্রবণ এরিয়ায় প্রবেশ করতে হবে, যেটি তিলপাড়া ময়ূরাক্ষী ডেভেলপমেন্ট সোসাইটির দ্বারা পরিচালিত। আপনারা সামনেই দেখতে পাচ্ছেন পাপহরা গঙ্গাকুণ্ড। এখানে মানুষ আনন্দের সঙ্গে স্নান করে নিজেদের শারীরিক প্রতিকূলতা থেকে মুক্তি পেতে চান। প্রচলিত আছে যে ঋষি অষ্টবক্রের শরীরে 8টি বক্র বা বাঁকা অংশ ছিল। যোগ সাধনা এবং এই কুণ্ডে স্নান করার ফলে তিনি তার এই শারীরিক প্রতিকূলতাকে অতিক্রম করেন। এখানে 7টি প্রস্রবণ কুণ্ড রয়েছে। এই কুণ্ডগুলি হল অগ্নিকুণ্ড, সূর্যকুণ্ড, ক্ষারকুণ্ড, ভৈরবকুণ্ড, সৌভাগ্যকুণ্ড, শ্বেতগঙ্গা ও পাপহরা গঙ্গা।
আপনারা এটা অনুভব করতে না পারলেও স্ক্রিনের সামনে দেখতেই পাচ্ছেন এর প্রভাব। খুব ভালো এখানে বুঝতে পারা যাচ্ছে গরম ধোঁয়া উঠে আসছে। আর এইখানে জলটা আপনারা অনেকটাই কাছ থেকেই বুঝতে পারছেন যে টকবক টকবক করে ফুটছে। খুব ভালোভাবে এখানটায় বোঝা যাচ্ছে আর ধোঁয়া উঠছে।
এই দিক দিয়ে আপনারা মায়ের মন্দিরে প্রবেশ করতে পারবেন। আমরা এখন মা সতী মহিষমর্দিনীর মন্দিরে প্রবেশ করতে চলেছি। চলুন এখন মহিষী মর্দিনী মায়ের মন্দিরে প্রবেশ করি।
51 সতীপীঠের অন্যতম এই স্থান। এখানে দেবী সতীর ভ্রুযুগলের মাঝের অংশ অর্থাৎ মন পতিত হয়। দেবী সতী এখানে মহিষমর্দিনী নামে পূজিত হন। দক্ষযজ্ঞের সময় মহাদেবের অপমান সহ্য করতে না পেরে দেবী সতী দেহত্যাগ করলে প্রায় উন্মাদ শিব প্রাণহীন সতীদেহ কাঁধে নিয়ে বিশ্ব পরিক্রমা করতে থাকেন। নারায়ণ সেই সময় তার সুদর্শন চক্রের আঘাতে সতীদেহকে 51টি খণ্ডে বিভক্ত করে সৃষ্টি, স্থিতি আর লয়ের ভারসাম্য বজায় রাখেন। এই 51টি খণ্ডের মধ্যে ভূযুগলের মাঝের অংশ এই স্থানে পতিত হয় সেই সময়। চলুন এবার আমরা batuknath ভৈরবের দর্শন করি। দেবী সতী মায়ের 51টি দেহখণ্ড যে সব জায়গায় পতিত হয়েছিল সেই সব দেহখণ্ড রক্ষণাবেক্ষণের জন্য মহাদেবের শরীর থেকে সৃষ্টি হয় এক একজন ভৈরবের। বক্রেশ্বরে batuknath ভৈরব সতীর মনকে রক্ষা করে চলেছেন সেই আদিকাল থেকে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्।
সতী মায়ের মন্দিরের বাইরে অন্নপ্রসাদ বিতরণ হচ্ছে দেখে আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম এবং মায়ের কৃপায় এই প্রসাদ গ্রহণের সুযোগও পেলাম। আমাদের মতো অন্যান্য সকলেও অন্নভোগ গ্রহণে ব্যস্ত। #next.YouTube চ্যানেলটি এখন থেকে আপনারা ইউটিউবে @exploringnext নামেও সার্চ করলে পেয়ে যাবেন। এটি চ্যানেলের ইউনিক হ্যান্ডেল নেম।